রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবুল মুনজিরকে ডেকে বললেন যে, ইয়া আবাল মুনজির, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, যে আবুল মুনজির, কোরআনুল কারিমের মধ্যে অর্থাৎ আল্লাহর কিতাবের মধ্যে তোমার কাছে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তিনি প্রথমে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। তারপরে নবীজি আবার জিজ্ঞাসা করলেন যে আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, যে আল্লাহর কিতাবের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তো তখন তিনি বললেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসি তিনি তখন পড়লেন। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের উপরে মৃদু আঘাত করলেন, একটা হালকা থাবা দিয়ে বললেন যে তোমার জ্ঞান তোমার জন্য আনন্দদায়ক হোক। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে কোরআন শরীফের মধ্যে, কোরআনুল কারিমের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত হলো এই আয়াতুল কুরসি। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লিকুল্লি শাইইন সানামুন ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা ওয়া ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আয়াতিল কুরআন হিয়া আয়াতুল কুরসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা জিনিসের একটি চূড়া থাকে, আর কোরআনুল কারীমের চূড়া হচ্ছে সূরাতুল বাকারা। আর এই বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে, সেই আয়াতটি হলো সকল আয়াতের প্রধান, সকল আয়াতের মধ্যে শ্রেষ্ঠ। সেই আয়াতটা কি? হিয়া আয়াতুল কুরসি, সেটা হলো আয়াতুল কুরসি। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়াতুল কুরসির জিহ্বা আছে, ঠোঁট আছে, ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন তুকাদ্দিসুল মালিকা ইনদা সাকিল আরশ। এই আয়াতুল কুরসির জিহ্বা আছে এবং ঠোঁট আছে, এই ঠোঁট এবং জিহ্বা দিয়ে সে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতে থাকে। এই জন্য এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে পড়বে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তার জন্য বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম নামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র অন্তরায় থাকে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই লোকটি জান্নাতে প্রবেশ করবে।
কারণ লোকটি মরে না, তাই জান্নাতে যায় না। মরার সঙ্গে সঙ্গে সে জান্নাতের নাজ নিয়ামত, আরামায়েশ সব ফল সে ভোগ করতে শুরু করবে। তাহলে গুরুত্বপূর্ণ একটি আয়াত না এটা? আপনাদেরকে মজার একটি ঘটনা আমি শোনাই, তারপরে আমি তাফসিরের মধ্যে ঢুকে যাব ইনশাআল্লাহ। সেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শোনেন নাই আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের একজন সাহাবী এবং সব থেকে উনি হাদিস বর্ণনা করেছেন বেশি। তো এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানের জাকাতের যে মাল, সেই মালের ওনাকে জিম্মাদার করা হলো। তো উনি আছে জিম্মাদার হিসাবে, তো রাত্রে পাহারাতে আছে। তো হঠাৎ এক লোক এসে ওই মাল সে মানে এরকম গেরো করে নিয়ে চলে যাচ্ছে। তো উনি যে চেপে ধরেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বলছে কি ব্যাপার? তো তখন ওই লোক বলছে যে আবু হুরায়রা, আমার পরিবারের খুব মানে অভাব, আমার খুব প্রয়োজন, এই জন্য আমি এখানে চুরি করতে এসেছি, আপনি আমাকে ছেড়ে দিন। তা আবু হুরায়রা বলছে, না, আল্লাহর কসম আমি তোমাকে ছাড়বো না, আমি রসুলের কাছে তোমাকে নিয়ে যাব। তো বলছে আপনি আমাকে এবারের মতো ছেড়ে দেন। তো অনেক কাকতি মিনতি করার পরে উনি ছেড়ে দিয়েছে। তো পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে আবু হুরায়রাকে ডেকে ফজরের পরে, আবু হুরায়রা, তুমি যে রাত্রে যে একটা আসামি ধরছিলে, তোমার সে আসামিটা কোথায় যাকে তুমি বন্দি করেছিলে? তো তখন আবু হুরায়রা নবীজিকে তখন বলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সে তো খুব কাকতি মিনতি করছিল আর বলল তো তার অভাব, আর সে বলেছে আর কোনোদিন আসবে না, এই কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। তো নবীজি তখন বললেন যে সে কিন্তু মিথ্যা বলেছে, সে আবার আসবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তো পূর্ণ অগাধ বিশ্বাস যে নবীজি যেহেতু বলেছে সে আবার আসবে, তাহলে আবার আসার সম্ভাবনা তো আছেই, অবশ্যই আসবে। এই জন্য রাতে সে আবার জাগ্রত হয়ে আছে। তো আবার ওই পরের দিন রাতে ওই লোক এসে আবার ওই মাল চুরি করা শুরু করেছে। এবার ধরে ফেলেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ধরে এবার বলছে যে এবার তোমার আর কোনো মাপ নাই, এবার রাসূলের কাছে তোমাকে নিয়ে যাবই। তো উনি আবার ওই রকম কাকতি মিনতি শুরু করেছে, চোরের যা স্বভাব বুঝেন না, তা আবার শুরু করেছে যে ভুল হয়ে গেছে, আমার খুব অভাব, আমার সংসার চলে না এই সেই। তো তখন আবার ছেড়ে দিয়েছে। তো পরের দিন আবার রসুল জিজ্ঞাসা করছে, কে আবু হুরায়রা, তোমার সেই আসামির কি খবর? তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আবার তো ছেড়ে দিলাম, সে মানে এমন করছিল খুব মায়া লাগলো, আমার মায়া হচ্ছিল, এই কারণে আমি তাকে ছেড়ে দিলাম। তো বললো যে রসুল বলছে যে ও আবার আসবে, তুমি খেয়াল থেকো, সাবধান। তো পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম মানে ইয়ে করে বসে আছে, আগের থেকে প্রস্তুতি নিয়েই, যে আজকে আসলে তার আর কোনো কাকতি মিনতি শোনা হবে না, ডাইরেক্ট রসুলের কাছে আমি নিয়ে যাব তাকে। তো এই আশায় নিয়ত করে বসে আছে। তো তখন সে এসে আবার মাল চুরি করা শুরু করেছে। এবার ধরে বলছে, আজকে তোমার আর কোনো রেহাই নাই, আমি তোমাকে রসুলের দরবারে নিয়ে যাব। তো তখন ওই লোক বলছে যে আমি তোমাকে কয়েকটি বাক্য শিখিয়ে দেব, যেটা তুমি যদি আমল করতে পারো, এটা যদি তুমি শেখো এবং তুমি যদি এটা আমল করতে পারো, তোমার খুব ফায়দা হবে, উপকার হবে। শুধু তাই নয়, এটা যদি তুমি যখন ঘুমাতে যাবে, এটা যদি তুমি পাঠ করো, তাহলে সারা রাত তোমার জন্য আল্লাহ তাআলা একটা ফেরেশতা, একটা রক্ষক নিযুক্ত করে রাখবে, যে তোমাকে পাহারা দেবে, এবং শয়তান তোমার ধারে কাছেও আসতে পারবে না একদম সকাল পর্যন্ত। তো এইটা যখন বলেছে, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরকে ছেড়ে দিয়েছে। তো পরের দিন সকালে এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, সে চোর তো আবার আসছিল। নবীজি যখন জিজ্ঞাসা করলেন তখন বলছে যে সে এসেছিল, আসার পরে আমায় যখন আপনার কাছে নিয়ে আসতে গেলাম, তো সে তখন আমাকে এই কথাগুলো শিখিয়ে দিল। তো বললো কি শিখিয়ে দিল? তো তখন বলছে যে এই বাক্য, অর্থাৎ আয়াতুল কুরসি তাকে শিখিয়ে দিয়েছে। তো তখন নবীজি বলছেন যে সে যা বলেছে তা সত্য বলেছে, কিন্তু মনে রাখো সে কিন্তু মিথ্যাবাদী। তারপরে নবীজি আবু হুরায়রাকে ডেকে বলছে, আবু হুরায়রা, তুমি কি জানো যে এই 3 রাত তুমি কার সাথে কথা বলছিলে? বলছে না তো ইয়া রাসূলুল্লাহ। বলছে ও হলো শয়তান। ওকে, ইবলিস শয়তান। তাহলে শয়তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি শিক্ষা দিল? আয়াতুল কুরসি। তাহলে শয়তান পর্যন্ত আয়াতুল কুরসি জানে, আর সে সাহাবীকে শিক্ষা দিলেন, অথচ আমরা আশরাফুল মাখলুকাত, আমরা এখন পর্যন্ত আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ আয়াত আমরা এখনো এটা মুখস্থ করতে পারি নাই। এই জন্য আয়াতুল কুরসি আমরা সবাই মুখস্থ করতে রাজি আছি না ইনশাল্লাহ? ইনশাল্লাহ এটা যে কোনোভাবেই হোক আমরা এটা মুখস্থ করে নেব ইনশাল্লাহ। তাহলে আমরা যখন রাত্রে ঘুমাতে যাব অথবা রাত্রে যখন একা একা পথ আমরা চলবো, তখন এটা যখন আমরা পড়ে আমরা নিজেদের গায়ে ফু দিয়ে দেব, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য একজন কি ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং আমার আশেপাশে কোনো শয়তান আসতে পারবে না।